আজ শেয়ার করব গাটি কচুর এক অনবদ্য ইউনিক রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সিদ্ধ গাটি কচু, আলু আর মুসুর ডাল বাটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, সেটা আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। সম্পূর্ণ আমার এটা নিজস্ব রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের সেই লোভনীয় ইউনিক রেসিপিটি কিভাবে তৈরি করলাম।
রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম গাটি কচু। আমি খোসা শুদ্ধ এটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারই সাথে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু, এটাকেও আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পঞ্চাশ গ্রাম মুসুর ডাল, আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই মিক্সির মধ্যে সামান্য জল দিয়ে এটাকেও আমি পেস্ট করে নিয়েছি। এইবার যেটা করব বন্ধুরা, এই গাটি কচু আর আলু কিন্তু আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। সুন্দর করে আলু আর কচু কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে মসুর ডাল নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু মসুর ডালের পরিবর্তে এখানে অন্য ডালও নিতে পারেন, যেমন ছোলার ডাল, মটর ডাল। নিরামিষ দিনে করলে আপনারা কিন্তু মসুর ডাল বাদ দিয়ে ওগুলোও নিতে পারেন। সব আলু আর কচু আমি এইভাবে হাত দিয়ে চটকে নেব। কচু আর আলু আমি ভালো করে হাতের সাহায্যে চটকে নিয়েছি। একটা কচু আমার একটু শক্ত ছিল, হয় না বন্ধুরা অনেক সময় সব কচু কিন্তু সমানভাবে সিদ্ধ হয় না, সেটাকে কিন্তু আমি একটু গ্রেট করে নিয়ে মিশিয়ে নিয়েছি এর সাথে। আপনারাও তাই করবেন, যদি কোনো রকম শক্ত থাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। আমি এবার এরই মধ্যে ডাল বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি আরও কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দেব বন্ধুরা। দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুব ছোট ছোট এইভাবে মিহি করে কেটে নিয়েছিলাম আমি, সেটাও দিয়ে দিলাম। আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু গুঁড়ো গরম মশলার গুঁড়ো। এইবার আমি সব উপকরণ একসাথে হাতের সাহায্যে মেখে নেব। যেহেতু গাটি কচুটা একটু চিটচিটে, কোনো অসুবিধা হবে না, এইভাবে আমি সব একসাথে মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচিও দিতে পারেন বন্ধুরা, আবার চাইলে কিন্তু ধনের গুঁড়ো, জিরের গুঁড়োও একটু দিতে পারেন।
সুন্দর করে এটা আমার মাখা হয়ে গেছে। সব শেষে বাইন্ডিংয়ের জন্য আমি এক চামচ বেসন দিয়ে দিলাম। এখানটায় আপনারা কিন্তু চাইলে বেসনের পরিবর্তে ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আবারও আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। অবাক হওয়ার মতোই একটা রেসিপি, যে গাটি কচু দিয়েও এইভাবে রেসিপি তৈরি করা যায়, একবার না করলে আপনারা বুঝতে পারবেন না। আর কি যে লোভনীয় খেতে হয় বন্ধুরা, ভীষণ লোভনীয় খেতে হয়। নিরামিষ দিনে করলে অবশ্যই আপনারা এখানে পেঁয়াজ আর মুসুর ডালটা বাদ দিয়ে দেবেন। সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। এইবার যেহেতু গাটি কচুটা একটু চিটচিটে, তাই একটু এইভাবে জল হাত করে নিয়ে নিয়ে এইভাবে একটু গোল গোল পাকিয়ে আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেল হাত করতে হবে না, এবার হালকা হালকা করে এরকম একটু জল হাত করে করে তেলে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এইভাবে জল হাত করে করে আমি দিয়ে দিয়েছি। গ্যাসটাকে কিন্তু একটু বাড়িয়ে এটাকে মাঝারি আঁচে মানে ভাজতে হবে, লো ফ্লেমে কিন্তু এগুলো ভাজা যাবে না। আর ওইভাবে জল হাত করে করে দিয়ে দেবেন, কোনো অসুবিধাই হবে না। আপনারা এই রেসিপি এর আগে দেখেছেন কি না আমি জানি না বন্ধুরা, তবে এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের রেসিপি, আমার নিজস্ব রেসিপি। আজ আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে সবগুলোই উল্টো পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ফার্স্ট ব্যাচেরগুলো এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়ে বন্ধুরা আমি সেকেন্ড ব্যাচেরগুলোও দিয়ে দিয়েছি। এগুলোকেও আমি সুন্দর করে ভেজে নেব। আরও একবার আমার ভাজতে হবে, এই যে অল্প পরিমাণ এখনও একটু রয়েছে। আর এই যে ভাজা বলগুলো, এগুলো যে কি লোভনীয় বন্ধুরা, আপনারা যদি মুখে না বলেন কেউ বুঝতেই পারবে না যে ওগুলো কিসের বল, এত লোভনীয়। আমি একটু বেশি পরিমাণে তৈরি করেছি, ডালের সাথে এই বলগুলোকে পকোড়া হিসেবে সার্ভ করব বলে। আপনারাও কিন্তু এই পকোড়াগুলোকে ডালের সাথেও সার্ভ করতে পারেন, খালি মুখে ভাজাও খেতে পারেন। দুর্দান্ত লোভনীয় লাগবে এগুলো খেতে।
আমি এই বড়াগুলো ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেব গ্রেভি তৈরির জন্য। বেসিক সামান্য কিছু মশলাই আমি কিন্তু দেব এর মধ্যে। মশলার জন্য মিক্সির বাটিতে আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো, দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা কাটা পেঁয়াজ। বেসিক মশলাই আমি কিছু নিয়ে নেব বন্ধুরা। দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আমি নিয়ে নিয়েছি এক ইঞ্চি টুকরো আদা আর পাঁচ ছ কোয়া রসুন। এবার এর মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে খুব সুন্দর করে মিহি পেস্ট আমি একটা তৈরি করে নেব। মশলা আমি সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আমার সব বলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইগুলো আমি গ্রেভিতে দেবো, আলাদা করে রেখেছি। এইগুলো আমি পকোড়া হিসাবে খাবো। এবার বাকি তেলটুকুর মধ্যে দিয়ে দেবো আর একটু তেল। গ্রেভি তৈরির জন্য আর একটু তেল আমি দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সবই তো একসাথে দেয়া আছে। এবার এর ওপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। সুন্দর করে কষিয়ে নেব, যেহেতু পেঁয়াজ টমেটো সব দেয়া আছে, মশলার মধ্যে অনেকটাই জলীয় ভাব আছে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরই মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু ধনের গুঁড়ো। মিক্সির বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, মশলাটা না হলে নিচে লেগে যাচ্ছে। এবার খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ ভিডিও শেষে একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আজকের অতি সাধারণ অথচ ভীষণ লোভনীয় একটা ইউনিক রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ বন্ধুরা, যদি আমার রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে যে কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। কথা বলতে বলতে মশলা কিন্তু আমার বেশ কষানো হয়ে গেছে।
মশলা কিন্তু খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। প্রায় ছ থেকে সাত মিনিট ধরে মশলা আমি আঁচ কমিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, কোনো রকম পেঁয়াজ আদা রসুনের গন্ধ যাতে না থাকে। এইবার আমি এখানে দিয়ে দিলাম জল। আবারও বলছি বন্ধুরা, নিরামিষ দিনে যদি আপনারা করেন এখানে পেঁয়াজ রসুন আর মুসুর ডালটা স্কিপ করে ওখানে ছোলার বা মটরের ডাল দেবেন, বন্ডিংটা কিন্তু আরও সুন্দর হবে, সরি বন্ধুরা বাইন্ডিংটা কিন্তু আরও সুন্দর হবে। তবে মুসুর ডালের স্বাদ আর মটর ছোলা ডালের স্বাদ কিন্তু পুরোই আলাদা হবে, কিন্তু খেতে দুর্দান্ত হবে, এটুকু বলতে পারি। জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাতে একটু ঘষে নিয়ে কসুরি মেথি। আমি এখানে কসুরি মেথি দিলাম বলে আমি আর ধনে পাতা দিচ্ছি না, আপনারা কসুরি মেথি কিংবা ধনে পাতা যে কোনো একটা দিতে পারেন। ভালো করে দু তিন মিনিট গ্রেভি কিন্তু ফুটিয়ে নিতে হবে। সবশেষে এখানে আমি দিয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা। সব কিছু দিয়ে খুব ভালো করে গ্রেভি ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু বলগুলো দিতে হবে, কারণ বলগুলো খুবই নরম। বলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাস বন্ধ করে দিতে হবে। সবশেষে এখানে চাইলে আপনারা যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন, রেসিপিতে অনেকেই আছেন সব রেসিপিতে একটু মিষ্টি খেতে পছন্দ করেন, তারা এখানে একটু মিষ্টি দিয়ে দিতে পারেন। আমি কিন্তু দেব না। নিরামিষ আমিষ দুরকমভাবেই আপনারা তৈরি করতে পারবেন, কিভাবে বলে দিলাম। খুব সহজ একটা ভীষণ সুন্দর লোভনীয় একটা রেসিপি বন্ধুরা। একদিন খেয়ে তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে কেমন হয়েছে আমার একদম নিজস্ব ইউনিক রেসিপিটি। দু মিনিট ঝোল আমার বেশ ভালো করে ফোটানো হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা বলগুলো দিয়ে দিলাম। গাটি কচুর তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, তবে এই রেসিপি একবার খেয়ে দেখবেন, একদম সম্পূর্ণ আলাদা। আমি বলগুলো দেওয়ার পর এবার গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম, কারণ বলগুলো নরম, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। আর এই গ্রেভিটা দেখছেন, এইটা পুরো বলের মধ্যে কিন্তু সোপ করে নিয়ে একদম গায়ে মাখা মাখা মশলা মাখা মাখা রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে আমার আজকের এই গাটি কচুর ইউনিক রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে ভিডিওর শেষে আবারও বলছি একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।
এবার ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশন করে দিন। আজ তাহলে আসি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ততক্ষণ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি দেখার জন্য।